Hello everyone, this is the first video of Scholars Cafe এবং আজকে আমরা যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেন আপনাদের বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়া উচিত এবং HSC-র পর কেন বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়া উচিত। সো আমি এই ভিডিওটাকে দুইটা পার্টে ভাগ করব। প্রথম পার্টে বলবো যে কোন কোন বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনি বিদেশে পড়তে যেতে চান এবং কেন আপনাকে বিদেশে পড়তে যাওয়া উচিত। এবং দ্বিতীয় পার্টে আমরা রাখবো যে কী কী ডকুমেন্টস, যে কমন ডকুমেন্টস প্রয়োজন হয় প্রতিটা দেশের জন্য। বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা চিন্তা করতে হবে যে আমি যদি বিদেশে পড়তে যাই তাহলে আমাকে কী ধরনের সুবিধা এবং অসুবিধা আছে, এবং সেইগুলো চিন্তা করে আপনাকে ডিটারমাইন হওয়া উচিত যে আমি বিদেশে পড়তে যাব কি না। তো প্রথমেই যে কারণটা চলে আসে সেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন। বিভিন্ন কান্ট্রি যেরকম USA, UK বা ইউরোপের কিছু কান্ট্রি বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড, এইসব ধরনের কান্ট্রিতে আপনি যদি পড়তে যান তাহলে আপনি ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাবেন, নতুন ধরনের এক ধরনের কারিকুলাম পাবেন, যেই কারিকুলামের আন্ডারে আপনি যদি পড়াশোনা করেন তাহলে আপনার ক্যারিয়ার, আপনার জব অপরচুনিটিস অনেক বৃদ্ধি পাবে। দ্বিতীয় যে কারণটা আছে সেটা হচ্ছে নেটওয়ার্কিং অপরচুনিটি এবং ক্যারিয়ার অপরচুনিটি। বিদেশে পড়ার পর আপনি যখন গ্র্যাজুয়েশন করবেন তারপরে আপনার ক্যারিয়ার অপরচুনিটি অনেক সুযোগ আছে, আপনি অনেক দিকে আপনি মুভ করতে পারবেন এবং আপনি আপনার নিজের ফিল্ডেও অনেক ভালো কিছু করার অপরচুনিটি পাবেন। এইটার মূল কারণ হচ্ছে নেটওয়ার্কিং অপরচুনিটি। এই জন্য আমি দুইটাকে এক জায়গায় রেখেছি, কারণ নেটওয়ার্কিং করতে পারলে আপনি একটা ভালো ক্যারিয়ারের দিকে ফোকাস করতে পারবেন, আপনি একটা ভালো ক্যারিয়ারে আপনি নিজেকে ল্যান্ড করতে পারবেন। সো নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে আপনি অনেক ডাইভার্স ব্যাকগ্রাউন্ডের সাথে নেটওয়ার্কিং করতে পারবেন। Asian student, South Asian student, American student, অনেক ধরনের স্টুডেন্টের সাথে আপনার পরিচয় হবে এবং একটা স্ট্রং নেটওয়ার্ক আপনি তৈরি করতে পারবেন। ইভেন বিদেশি ইউনিভার্সিটিতে অ্যালামনাই এত বেশি স্ট্রং যে আপনি ওই অ্যালামনাইদেরকেও রিচ আউট করতে পারবেন এবং তাদের সাথে একটা one on one call schedule করে আপনার ক্যারিয়ার সম্পর্কে আপনি ওনাদেরকে প্রেজেন্ট করতে পারবেন। নেক্সট যে কারণটা আছে সেটা হচ্ছে রিসার্চ অপরচুনিটিস। আপনি বিদেশে যে কোনো ইউনিভার্সিটিতে প্রথম বছর থেকেই রিসার্চ অপরচুনিটি একটা সুযোগ পাবেন, কারণ বিদেশে রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে ওদের আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের খুবই রিসার্চে ইনভলভ করার চেষ্টা করে। যদি আপনার রিসার্চ ফিল্ডে ভালো করার ইচ্ছা থাকে তাহলে আপনি প্রথম বছর থেকেই রিসার্চ করতে পারবেন প্রফেসরদের সাথে এবং একটা ভালো নেটওয়ার্কিং এবং একটি ভালো বন্ডিং তৈরি করতে পারবেন প্রফেসরদের সাথে। বিদেশে পড়ার আরেকটা কারণ হচ্ছে স্কলারশিপ অপরচুনিটি। বিদেশে প্রতিটা ইউনিভার্সিটিতেই অনেক ধরনের স্কলারশিপ থাকে, ইভেন কেউ কেউ ফুল রাইডে বা বিনা টাকায় বা বিনা পয়সায় বিদেশে পড়তে পারে। এইটা এক ধরনের সুযোগ বলা যায় যে আপনি একটা ওয়ার্ল্ড টপ ইউনিভার্সিটিতে যদি ফুল রাইডে পড়তে পারেন তাহলে আপনি ফ্রিতেই একটা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাচ্ছেন।
লাস্ট যে কারণটা আছে সেটা হচ্ছে পার্সোনাল অ্যাডাপ্টেবিলিটি এবং লাইফ এক্সপিরিয়েন্স। আপনি যদি বিদেশে পড়তে যান এবং HSC-র পরপরই যদি যান, তাহলে আপনি একটা লম্বা সময় পাবেন নিজের পার্সোনাল অ্যাডাপ্টেবিলিটিকে বিল্ড করার জন্য এবং নিজের পার্সোনাল ডেভেলপমেন্টকে বিল্ড করার জন্য। আপনি নিজেকে 4 বছর সময় পাবেন প্রস্তুত করার জন্য এবং তার পাশাপাশি আপনি যখন মাস্টার্স এবং পিএইচডি করবেন, ততদিনে আপনি নিজেকে ততটা প্রস্তুত করে ফেলতে পারবেন যতটা আপনি এক্সপেক্ট করেন আপনার লাইফের ক্ষেত্রে। এবার আসি কিছু অসুবিধাতে, যেটা সবাই জানে যে বিদেশে পড়তে গেলে 3-4টা কমন অসুবিধা আছে। তার মধ্যে 1 নম্বরে আসবে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। যেই দেশে আপনি যান না কেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা খুবই ডিফারেন্ট হবে আপনার নিজস্ব নেটিভ ল্যাঙ্গুয়েজ থেকে এবং সেই দেশের ল্যাঙ্গুয়েজটাকে আপনাকে অ্যাডাপ্ট করতে হবে ফর মোর ক্যারিয়ার অপরচুনিটিস এবং নেটওয়ার্কিং অপরচুনিটিস। অন্যদিকে যে সেকেন্ড কারণটা আসে, যে সেকেন্ড অসুবিধাটা আমি লক্ষ্য করি সেটা হচ্ছে হোম সিকনেস। আপনি 4 বছর আপনার ফ্যামিলি থেকে, আপনার রিলেটিভ থেকে, আপনার দেশ থেকে আপনি একটা অন্য দেশে দূরে একা একা বসবাস করতে হবে, যেটার কারণে হোম সিকনেস আসাটা খুবই খুবই স্বাভাবিক। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে নেক্সট যে অসুবিধাটা আপনি ফেস করতে পারেন সেটা হচ্ছে যদি আপনি খুবই ইন্ট্রোভার্টেড একজন মানুষ হন, খুবই এক্সট্রিমলি ইন্ট্রোভার্টেড হন, তাহলে এই সমস্যাটা আপনার ক্ষেত্রে ফেস করা লাগতে পারে। সেটা হচ্ছে বিদেশে সকল অপরচুনিটি ওপেন, আপনি যদি সেটা গ্র্যাব করতে না চান বা আপনি যদি সেটা গ্র্যাব করতে না পারেন, আপনি যদি মানুষের সাথে কথা বলতে না পারেন, তাহলে এটা একটা ড্রব্যাক এবং আপনি এটার কনসিকুয়েন্সেস হিসেবে ফেস করবেন যে আপনি কোনো জব পাচ্ছেন না বা আপনার আপনার ক্যারিয়ারে অপরচুনিটি খুব ভালোভাবে ফেস করতে পারছেন না। এইটা শুধুমাত্র বিদেশের ক্ষেত্রে নয়, বাংলাদেশেও যদি আপনি সেইভাবে নেটওয়ার্কিং, মানুষের সাথে কথা বলা, কমিউনিকেশন বিল্ড আপ না করতে পারেন, তাহলে এই সমস্যাটা আপনি বাংলাদেশেও ফেস করতে পারেন। এবার আসি ভিডিওর নেক্সট পার্টে, পার্ট 2। আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কি কমন ডকুমেন্টস আপনাকে আগে থেকে রেডি করা উচিত বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে এবং টাইম লাইনটা কি হইতে পারে। সো বিদেশে সাধারণত ফল 25, ফল 24, ফলে একটা ইনটেক থাকে, স্প্রিংয়ে একটা ইনটেক থাকে, সামারেও ইনটেক থাকে। বাট নর্মালি প্রতিটা দেশেই স্টুডেন্টরা ফলে অ্যাপ্লাই করে থাকে। তো এইটা খুবই খুবই রেকমেন্ডেড যে আপনি আপনার ইনটেকে, যে ইনটেকে আপনি পড়তে যাবেন তার ঠিক 1 বছর আগে আপনি অ্যাপ্লিকেশনের প্রসেস স্টার্ট করবেন। প্রথমেই যে ডকুমেন্টগুলো আসবে, প্রথমেই আপনি পাসপোর্ট করবেন এবং তারপর পাসপোর্টটি করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের দিকে আগানো, কারণ ব্যাংক স্টেটমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। যদি আপনার ফ্যামিলি সেভিংস বা ফ্যামিলিতে এরকম কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে যেটা আপনি আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টে স্টুডেন্টের ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে আমি রেকমেন্ড করি আগে থেকেই একটা ডেডিকেটেড ব্যাংক অ্যাকাউন্ট করে ফেলা, যাতে সেইটার ম্যাচুরিটি আপনি অ্যাপ্লিকেশন করতে করতে 1 বছর বা তার বেশি হয়।
তারপর যেই জিনিসটা আপনাকে করতে হবে, কান্ট্রি রিসার্চ, এবং যেই কান্ট্রিতে আপনি পড়তে যাবেন সেই কান্ট্রি নিয়ে তার জব অপরচুনিটিস, ক্যারিয়ার অপরচুনিটিস, আপনি যে ফিল্ডে পড়তে যাবেন সেইটার ভবিষ্যৎ কি, সেইগুলো রিসার্চ করা। তারপর আপনাকে যেটা করতে হবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া, আইএলটিএস, ডুওলিঙ্গো, টোয়েফল। আপনি দেখবেন যে আপনার যে দেশে আপনি পড়তে যাবেন সেই দেশের রিকোয়ারমেন্ট, সেই দেশের ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো কি, ডুওলিঙ্গো দিলে হবে কি না, নাকি আইএলটিএস দিতে হবে নাকি টোয়েফল দিতে হবে। এবং এই ক্ষেত্রে আমি বলে রাখি, আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ টেস্টের উপর কোনো ধরনের স্কলারশিপ নির্ভর করে না। নেক্সট যে জিনিসটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে ইউনিভার্সিটি সিলেকশন এবং স্কলারশিপ সিলেকশন। আপনাকে জানতে হবে যে কোন কোন ইউনিভার্সিটি এখন অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে এবং স্কলারশিপ প্রোভাইড করছে। এবং এই ক্ষেত্রে ডেডলাইনটা মেনটেন করা খুবই দরকার, কারণ স্কলারশিপের ডেডলাইনগুলো খুব সাধারণত খুবই আগে হয়ে থাকে। তাই আপনি যত আগে অ্যাপ্লাই করবেন, যত আগে স্কলারশিপে অ্যাপ্লাই করবেন, আপনার স্কলারশিপ বা ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স পাওয়ার চান্সেস তত বেশি হাই। তারপর আপনাকে যেটা চিন্তা করতে হবে যে আমার মার্কশিট এবং সার্টিফিকেট গোছানো। আপনাকে আপনার মার্কশিট এবং সার্টিফিকেটগুলোও আগে আগে গুছিয়ে ফেলতে হবে, যাতে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সময় আপনি সেগুলো সাবমিট করতে পারেন। এবং তারপর এই ক্ষেত্রে আমি একটু কথা বলে দেই, সেটা হচ্ছে নাম কারেকশনের ব্যাপারটা। বাংলাদেশে এরকম অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক স্টুডেন্ট আছে যাদের নাম কারেকশনের প্রয়োজন পড়ে, তাদের নাম ভুল থাকে। তো আমি সাজেস্ট করব এইটা যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলা। আপনার মার্কশিট এবং সার্টিফিকেটের নামগুলা এবং সব আপনার বাবা মায়ের নাম, জন্ম তারিখ সবকিছু একবার ভালোভাবে দেখে সবকিছু কারেকশন করা, যদি ভুল থাকে এবং যদি ঠিক থাকেও আপনি বারবার চেক করে সেটা কনফার্ম হয়ে নেবেন। এবার আসি রাইটিং টপিকে। আপনি যখন বিদেশে পড়তে যাবেন ডিসাইড করলেন, আপনার তখন ইউনিভার্সিটিতে কিছু রিকোয়ারমেন্ট আপনি দেখতে পাবেন। এর মধ্যে রেকমেন্ডেশন লেটার, এসওপি বা এসে, এই দুইটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা সেকশন। এইটা যত তাড়াতাড়ি সম্ভব আপনি কালেক্ট করবেন। রেকমেন্ডেশন লেটারটা আপনার টিচারদের থেকে খুবই দ্রুত কালেক্ট করে নেবেন এবং এসে বা এসওপিটা খুব দ্রুত লেখা স্টার্ট করবেন, কারণ এইটার উপর আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশন 50% ডিপেন্ড করে। Last but not the least, visa application. প্রতিটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে, কান্ট্রি সিলেকশন করার পরে, সবকিছু কমপ্লিট করার পরে যে ইম্পর্টেন্ট সেকশনটা আসে সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। তো আমি সাজেস্ট করি আপনি নিজে নিজেই ভিসা অ্যাপ্লিকেশন করেন। প্রতিটা দেশের ক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশন খুব জটিল কিছু প্রসেস না, আপনাকে কিছু রুলস ফলো করতে হয় এবং অ্যাপ্লাই করতে হয় এবং কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। This is all it is. এবং এই ক্ষেত্রে আগে আগে স্টার্ট করাটাই ভালো, কারণ কিছু কিছু দেশে আপনাকে ইন্টারভিউ দেওয়া লাগতে পারে এবং সেই ক্ষেত্রে ইন্টারভিউ স্লট পাওয়াটা বাংলাদেশে খুবই টাফ। স্কলার্স ক্যাফেতে এরকম আরও স্টাডি অ্যাব্রোড রিলেটেড ভিডিও আসবে। প্রতিটা দেশের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে স্কলারশিপ অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এসে লেখা থেকে শুরু করে প্রতিটা টপিক নিয়ে আমরা ভিডিও ক্রিয়েট করব, একটা প্লেলিস্ট বানাবো এবং প্রথমে আমরা ইউএসএ স্টাডি নিয়ে স্টার্ট করব। তো আমাদের স্কলার্স ক্যাফের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দেওয়ার অনুরোধ রইল যদি আপনি স্টাডি অ্যাব্রোড রিলেটেড ইনফরমেশন চান।